আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Baking and Cooking Art. আজকের রেসিপিতে থাকছে খুব সহজে কিভাবে আপনারা মজাদার করে কচুর ডাটা রান্না করতে পারেন সেই রেসিপি। ঢাকা শহরে সব সময় ভালো কচুর ডাটা পাওয়া যায় না। আজকে যে ডাটাগুলো রান্না করব এগুলো আমাদের গ্রাম থেকে নিয়ে আসা ঢাকাতে। তারপর আপনারা চাইলে এই ডাটাগুলা ইলিশ মাছ দিয়ে অথবা অন্য মাছ দিয়েও রান্না করতে পারেন, তবে সব থেকে ভালো লাগে চিংড়ি মাছ এবং নারকেলের দুধ। কিন্তু আমরা আজকে নারকেলের দুধ ছাড়া রান্না করব বাগদা চিংড়ি দিয়ে। চলুন তাহলে মূল রেসিপি শুরু করা যাক। প্রথমে আমরা একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তারপর এখানে পেঁয়াজ কুচি দিয়েছি এবং একটা তেজপাতা দিয়েছি। তারপর আমরা কিছুটা পরিমাণ ঝাল অ্যাড করেছি, আরও কিছুটা ঝাল দিব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালটা নিয়ে নেবেন। যখন পেঁয়াজটা ভাজতে ভাজতে একটু কালার চলে আসবে তখন আমরা এখানে অ্যাড করব আদা রসুন বাটা। তারপর এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি এবং কিছুটা পরিমাণ আলু দিয়ে দিয়েছি। আমরা ডাঁটাটা আজ রান্না করব আলু দিয়ে এবং চিংড়ি মাছ দিয়ে। আলুটা কিছু সময় ফ্রাই করা হয়ে গেলে আমরা চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। এখন আমরা এখানে হলুদটা অ্যাড করিনি প্রথমে, কারণ বেশি সময় ধরে যদি হলুদটা অ্যাড করার পরে মশলাটা ভাজতে থাকি সেক্ষেত্রে হলুদের রঙটা কালচে হয়ে যেতে পারে। এজন্য আমরা হলুদটা অ্যাড করার পরে একটু পানি দিয়ে দিয়েছি। তারপর সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিব। আমরা ভালোভাবে কষিয়ে মশলাটার সাথে আলু এবং চিংড়ি মাছটা, তারপর এখানে কচুর ডাঁটাগুলো আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, সেগুলো একে একে অ্যাড করে দেবো। কচুর ডাঁটাটা কিন্তু অনেকখানি পরিমাণ কমে যায়, এজন্য আমরা প্রথমে কিছুটা পরিমাণ দিয়েছি, একটু নেড়ে চেড়ে আরও যেগুলো ছিল সেগুলো দিয়ে দিব। সবটুকু দেয়া হয়ে গেলে আমরা অনবরত নেড়ে চেড়ে এই রান্নাটা করে নিব। কিছু সময় ঢেকে রেখে দিব। এই কচুর ডাঁটা থেকেই পানি বের হবে, সেই পানিটা দিয়েই কিছুটা পরিমাণ ডাঁটাটা সিদ্ধ হয়ে যাবে। আপনারা চাইলে এই সময়ে এখানে গরম পানির পরিবর্তে নারকেলের দুধ ইউজ করতে পারেন, সেক্ষেত্রে টেস্টটা বহু গুণে বেড়ে যাবে।
আমি যেহেতু চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, এই টেস্টটাও মাশাআল্লাহ অনেক ভালো ছিল। তারপর এখানে আমরা জিরা গুঁড়া দিয়ে দিয়েছি এবং গোলমরিচ গুঁড়া দিয়ে দিব। এবং আমরা এখানে ঝোল, মাখো মাখো ঝোল রাখবো যেহেতু, সেহেতু এখানে গরম পানিটা অ্যাড করেছি। অবশ্যই রান্নাতে সব সময় গরম পানি অ্যাড করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনাদের রান্নার যে স্বাদ সেটা বজায় থাকবে। এখানে যদি আপনি ঠান্ডা পানি অ্যাড করে দেন সেক্ষেত্রে রান্নার টেস্টটা বহুগুণে কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এজন্য রান্নাতে সব সময় ছোট ছোট টিপস অ্যান্ড ট্রিক্স যদি ফলো করে রান্নাটা করেন সেক্ষেত্রে আপনাদের সকলের রান্না ভালো হবে। রান্না শুধুমাত্র তেল মশলা অনেক বেশি দিলাম আর রান্নাটা সুন্দর হয়ে গেল এমনটা নয়। আমরা এখানে খুব কম পরিমাণে তেল মশলা দিয়ে রান্নাটা করেছি। আমার রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। এছাড়া আমার চ্যানেলে মূলত বিরিয়ানি, আইসক্রিম, টক দই, মিষ্টি, ডেজার্ট আইটেম দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।